এলাম। সবাই কেমন আছো বলো? অনেক পর লাইভ এলাম। আজ অনেকদিন পর লাইভে এসেছি। বাপ্পা আদিত্য দেবনাথ ডায়লগ আমার হয়ে গেছে, হয়ে গেছে। I am Rahul Malik, hi hello, বলো কেমন আছো? সঙ্গীত বাংলা কীর্তন, হাই হ্যালো বলো কেমন আছো, কি করছো? একটু শরীরটা খারাপ, এই গলার এখানে ব্যথা বুঝলা। এনসিসিতে গেছিলাম, এখানটা কমান্ড দিয়ে গলা ব্যথা হয়ে গেছে, তা কোনো রকমে কাজ করছি, এই কাজ হয়ে গেছে। এই ডিপ রেকর্ডিং এর কাজ চলছিল, একটা গান করতে দিয়েছিল, হয়ে গেছে, দেবো লাইভটা শেষ করে। গান যেটা বলেছি সেটা, হ্যাঁ ওই তোল রে তোল ওই গানটাই। আচ্ছা ভালো আছো রাহুল দা? ঠিক আছে, ভালো থাকলেই ভালো। তুমি? আমি ভালো আছি একদম বিন্দাস, কিন্তু এই এই গলাটার এখানটা না ব্যথা আছে একটু বুঝলা, কথা বলতে গেলে একটু অসুবিধা হচ্ছে। বলো তারপর সবাই কেমন আছো বলো? হ্যাঁ দীপ রেকর্ডিং তোমাকে দিয়ে দেবো, ঠিক চিন্তা নেই বুঝলা। বলো তারপর সব কি খবর? অনেকদিন পর লাইভে এলাম। সঞ্জয় হাজরা, এই ভাই কেমন আছিস? হ্যাঁ দা ভালো আছি, তুই কেমন আছিস? এতদিনে মনে পড়লো লাইভে, ফোন তো করিস না জীবনেও। গরম জল করে মুখে নেবে। I am Rahul Malik. ও গলা ব্যথার জন্য, আচ্ছা ঠিক আছে। তুই তুই বিজি লোক, না না ওটা না, সবাই ব্যস্ত, তুইও ব্যস্ত আমিও ব্যস্ত। বল যে কোনোদিন টাইম নষ্ট করি কিনা, তুইও টাইম নষ্ট করি না, আমিও করি না।
তুইও করতে পারছিস, তুই তো করতে পার। আচ্ছা আচ্ছা কল। হ্যাঁ দা, আমিও তো কল করতে পারি কল। সত্যি কথা বলতে আমিও ফোন করা হয় না চাপে, তুইও চাপে থাকিস, আমিও চাপে থাকি। যে বল কি করিস সঞ্জয় দা, এখন কোথায় আছিস?
হ্যাঁ গোপাল, হ্যাঁ
এই কি গো, রাত হচ্ছে, দোকান যাও তুমি? ও দাও না, থাকছে না।
আয় গোপাল আয়,
দেবের কাছে থাকে, দেবকে দাও।
না, আমি লাইভ এসেছি।
গোপাল খুলছে গোপাল আয় গোপাল আয় আয়।
ও খুলবে না, ওটা আটকে না সেটিং দিয়ে।
তুমি নেবে, তুমি নেবে, মনু নেবে ভাই, ভাই আয় আয় আয়, নাও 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 নাও।
চৈতির কাছে তো দোকানটা করে আনো, যাও।
সবাই কমেন্ট করো, পড়ছি একটুখানি ধরো।
এ এ ভাই আয় ভাই ভাই আয়,
একটু আগে কান ছিল।
তো কাকার কাছে চুপচাপ থাকো।
বলো বলো আমাদের ভাই আয় ভাই।
ওই, আরে পুজোয় যাবো, পুজোয় আসছি আমি,
নেবে তুমি নেবে, ও নিয়ে যাবে, গোপাল একটা নিয়ে যাবে। সরো সরো, আয় আয়
দুর্গা পুজোয় যাবো তো। ওখানে ওখানেই তো কাটাই দুর্গা পুজোতে।
আয় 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 আয়।
এবারে দুর্গা পুজোয় তোমার লাস্টের দিকে যেতে পারি, দশমীতে যেতে পারি। শুয়ে আছি? আচ্ছা তুই শুয়ে আছিস, আচ্ছা। পুজোয় চলে আসিস, ঠাকুর দেখতে যাবো। হ্যাঁ রে যাবো রে, চিন্তা নেই।
তারপর বলো কি খবর সবাই? গান অনেকদিন ছাড়িনি, কারণ ছিলাম না বাড়িতে। এই আজকে একটা ছাড়লাম, এবার কন্টিনিউ গান আসবে, চাপ নেই। আর কার কি কেমন গান লাগবে অবশ্যই কমেন্টে বলবে। আর যারা কপি করছো গান অবশ্যই কপি করে যাও। দেখলাম আমি এক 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 একটা চ্যানেলে কপি করছো অনেকজনে, যেগুলো নতুন ইউনিক গানগুলো, plain deck bass plus over bass, ওই গানগুলো সবাই দেখছি কপি করছে। আমি ছাড়ার পর তারপর দেখছি সবাই ছাড়ছে। ছাড়ো, কোনো অসুবিধা নেই, কপি করে যাও যত পারবে। তোমরা যত কপি করবে আমার তত ভালো। চলো লাইভটা এইটুকুনি, সবাই ভালো থেকো। আর কার কি কেমন গান লাগবে অবশ্যই কমেন্টে বলবে। আবার রানিং গান আসবে, যতটুকু পারবো তোমাদের হ্যাপি করার চেষ্টা করবো। চলো টাটা।